সম্প্রতি বুবলী এবং শাকিব খানের ছবিটি খুবই ভাইরাল হয়েছে, আপনারা তা দেখে এ বিষয়ে মন্তব্য করেছেন জায়েদ খান। জায়েদ খান এ বিষয়ে কিছু কথা বলেছেন। তবে কি শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়ে বুবলিকে নিয়ে সংসার শুরু করেছেন? বিস্তারিত জানতে হলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। চলো চলো জায়েদ খান বলেছে শাকিব খান বর্তমানে যুক্তরাষ্ট্রে এসেছে তার বীরের ছেলের কাগজপত্র নিয়ে। এখানে কাগজপত্রের কিছু কাজ ছিল, সেই কাজটা করার জন্যই শাকিব খান চল এখানে এসেছে। এখানে না এসেছে বুবলির জন্য, না এসেছে অপু বিশ্বাসকে ছেড়ে দেওয়ার জন্য। এখানে সে শুধুই তার ছেলে কাগজপত্র ঠিক করার জন্য এসেছে। ঠিক যেমন দুই বছর আগে অপু বিশ্বাসের ছেলের জন্য এসেছিল, ঠিক তেমনি বর্তমানে সে এসেছে বুবলির ছেলের জন্য। কারণ সে সন্তানদের মাঝে পৃথক ব্যবস্থা করেনি, সে সবসময় দুই সন্তানকেই ভালোবাসে, সেই জন্যই সে এখানে এসেছে। কিন্তু মিডিয়া পাড়ায় যে তুলমাল শুরু হয়েছে, যে ভুয়া নিউজ ছড়িয়েছে, তা আসলেই দুঃখজনক। আমি জায়েদ খান ক্লিয়ার করছি, শাকিব খান ওইরকম নয়। হঠাৎ করে জায়েদ খানের মুখে শাকিব খান সম্পর্কে এই ধরনের মতামত আপনার কেমন মনে হচ্ছে? জায়েদ খান কি ঠিকই বলছে এরকম, নাকি বেঠিক বলছে? আসলেই কি শাকিব খান বুবলিকে ছেড়ে শাকিব খান অপু বিশ্বাসের সাথে যাবে নাকি বুবলির সাথে যাবে? কাকে মানায় বেশি? আপনার মতামত অবশ্যই দিয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।